প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 জুন 2025 রোজ শুক্রবার মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো আপনারা কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনি নাম এবং আপনি পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
এই সপ্তাহে গাভী কম আনছি 21টা, 21টার মধ্যে 10টা বেচা হয়েছে, এখন 11টা আছে।
মোট 21টি গাভী কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে বিক্রি হয়েছে কয়টা?
10টা।
10টা গাভী বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কতগুলো গাভী দেখাতে চাচ্ছেন?
এখন মাত্র 6টা গরু আছে হলো প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট গরু দেখাবো, আর বাচ্চা যেগুলো আছে দেখাবো না।
এখন 6টা প্রেগনেন্ট গাভী আছে, এই 6টা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা সহ গাভী আছে, ওই সকল গাভীগুলো তো দেখাবেন না এখন।
হ্যাঁ, 6টা গরু বাচ্চা, 5টা গরু বাচ্চা আছে, দেখাবো না।
5টা বাচ্চা সহ গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সরাসরি এসে দুধ দহন করে দেখে কেউ যদি কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ, আমি বাচ্চালা গরু যেই কিনুক আমি সবসময় বলে থাকি যে বাচ্চালা গরু দোয়া দেখে কিনবেন, তাই ঠকবেন না। আর গাব গরু আপনি আইডিয়া করে গাব এমনি নিতে পারেন, কিন্তু বাচ্চালা গরু না দোয়া কিনেন না।
তো যেহেতু কালকে ঈদ, তো এখন এই অবস্থায় কিভাবে গাভী কেনা বেচার সুযোগ সুবিধা দিচ্ছেন?
হ্যাঁ, কিনা বেচা হলে হয়তো বানাবার কি দিলে ঈদের পরে ডেলিভারি নিতে পারেন।
এই সুযোগটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কেমন রেট থেকে সর্বোচ্চ কেমন রেট এবং সর্বনিম্ন কত টাকা দামের গাভী আছে?
2,10,000 থেকে শুরু করে 1,55,000 পর্যন্ত।
সর্বোচ্চ 2,10,000 টাকা আর সর্বনিম্ন 1,55,000 টাকা গাভী আজকে আমাদের দেখাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর মধ্যে কি বাচ্চা সহ গাভী আছে?
বাচ্চা সহ গাভী দেখাবো না, তবে একটা একটা বাচ্চা দিছে একটু আগে, ওই গরুটা দেখাবো। আর সব আর চারটে আছে বাচ্চা সহ, যে লিবে সে দোয়া দেখে লিবে, সবচেয়ে ভালো হবে।
তো চলুন একে একে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা holstein Friesian.
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স 3 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, 4 দাঁত হচ্ছে মাত্র, কিন্তু শিংটা বড় তো দেখা যাচ্ছে মুখে বয়স, অথচ বয়স মাত্র 4 দাঁত।
এর দাঁত বয়স কেমন? মাত্র 4 দাঁত। মাত্র 4 দাঁত। আর এবারে 4 দাঁতে এই গাভীটা কত নাম্বার বাচ্চা দিবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে, 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথম বিয়ানে দুধের রেকর্ড জানা আছে এই গাভীটার?
প্রথম দিনে 18-19 বলছে ওরা, 18-19।
প্রথম বিয়ানেই 18-19 লিটার দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে 20 প্লাস দুধ আসবি, 20 প্লাস।
এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান? এই বিয়ানে 20 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
গরু তো একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল।
তো বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
এটা এখন 3 সপ্তাহ টাইম আছে, 3 সপ্তাহ।
বাচ্চা দিতে এখনো 20 থেকে 22 দিন সময় নেবে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন এই অবস্থায় কত টাকা রেট রাখা যাবে, দাম পড়বে?
এগুলোটা আসলে তো ঈদের ঈদের আগেই মানে বাজার একটু টান চলে আসে। এগুলোটা এখনকার দাম, এবারে এখন যদি মানে একদম এখন 2,10,000 রাখা যাবে।
হ্যাঁ, এখন যদি কেউ নেয় সেক্ষেত্রে 2,10,000 টাকা দাম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদের পরে তো এই দামে আর পাবে না, দাম বেড়ে যাবে।
না না, ঈদের পরে এটা দেবো না। হ্যাঁ হ্যাঁ,
তো একদম 2,10,000 টাকা।
2,10,000।
কথা বলার সুযোগ রাখেন না এর মধ্যে,
সেটা সম্মান স্বরূপ হয়তো হালকা কিছু।
আপনার সাথে কথা বলে আলোচনা করে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে 2 নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটা কি জাতের গাভি?
এটা ফিজিয়ান, এটা বয়স 4 দাঁত।
ফ্রিজিয়ান জাতের গাভি, বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত,
আর এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা, ফার্স্ট।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে এই গাভিটার বাচ্চা দিতে?
এর সময় বেশি নাই, 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবি।
বাচ্চা দিতে 10 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধের আশা করতে চান?
এগুলোটা মোটামুটি 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম একটাই দাম নেবো, এটা 1,70,000।
দাম কত টাকা পড়বে? একটাই দাম, একদম 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে?
না না না,
এর মধ্যে দরদাম করার সুযোগ রাখেন নাই, একটাই দাম 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের, এটা কি জাতের গাভি?
এটা holstein Friesian, original holstein Friesian, খুব জাতের গরু। এই দুটো গরু মানে একই জোড়া, এক দুই বোনের মতো দেখা যায়, একবারে অরিজিনাল জাত গরু।
3 নাম্বার এবং 4 নাম্বার দুইটা গাভি একই রকমের এবং উচ্চতা একই রকমের।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রথমে এই গাভিটার দিকে যাই। 3 নাম্বার সিরিয়ালে যে গাভিটা আছে এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র 2 দাঁত।
বয়স কত? বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে তো 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভিটার?
এগুলোর সময় আছে 15 দিন এখনো।
বাচ্চা দিতে এখনো 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15 দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আশা করতে চান?
এগুলোর দুধ দুই বেলায় বলে না 14-15 আসতে পারে, কিন্তু আমি নিম্ন আইডি দেবো, 12-13 আইডি দেবো।
12 থেকে 13 লিটার দুধের আইডিয়া দিচ্ছেন।
15 প্লাস আশা করা যায়, কিন্তু আমি সবসময় কম আইডি দিয়ে থাকি।
সর্বনিম্ন আপনি আইডিয়া দিলেন 12 থেকে 13 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাম কত টাকা পড়বে এই গাভিটার?
এটার দাম পড়বে 1,70,000 টাকা।
এটারও দাম পড়বে 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না
এর মধ্যে দরদাম করার সুযোগ রাখছেন? দরদাম করার সুযোগ রাখেন নাই।
না,
তো এটা ছিল 3 নাম্বার সিরিয়ালের গাভি।
হ্যাঁ 3 নাম্বার।
তো এটা সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালের যে গাভিটা দেখতে পাচ্ছি, আপনি বললেন যে 3 এবং 4 একই রকমের।
হ্যাঁ, আবার দামও একই, বয়সও অদাঁতের ছিল 2 দাঁত হচ্ছে।
এটা জাতে কি?
Holstein Friesian, original Holstein Friesian, এরপর জাত জন্মে না, বয়স মাত্র 2 দাঁত।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি। আর বয়স কয় দাঁত বললেন? বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর 2 দাঁতে তো এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
সময় কতদিন নেবে এই গাভিটা বাচ্চা দিতে?
এর সময় আছে মোটামুটি 15 দিন।
বাচ্চা দিতে মোটামুটি 15 দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
15 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা থেকে দুধের কতটুকু আশা করতেছেন, কতটুকু দুধ হতে পারে?
এটারও 14-15 দুধ আশা করা যায়, কিন্তু আমি 12-13 আইডিয়া দেবো।
এটারও 14-15 লিটার বলা যায়, কিন্তু আপনি সর্বনিম্ন আইডিয়া দিলেন 12 থেকে 13 লিটার দুধের আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1,70,000।
দাম কত টাকা রাখা যাবে? 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না একদম।
কোনো ডিসকাউন্ট হবে এর মধ্যে? একদম 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও সাদা এবং কালো রঙের সুন্দর একটা গাভী। এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা holstein Friesin.
এই গাভীটাও holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কেমন?
এটা বয়স 6 দাঁত, একটা বাচ্চা দিছে আগে।
এটার বয়স মাত্র 6 দাঁত। এর আগে একটা বাচ্চা দিছে, আর এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
তো প্রথম বিয়ানের দুধের রেকর্ড জানা আছে এই গাভীটার।
এটা প্রথমে 12-13 কথা বলছি, এ বেশি আসে, 15 প্লাস আশা করা যায়।
এই বিয়ানে 15 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,70,000।
দাম কত টাকা পড়বে? দাম 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দিতে কতদিন সময় আছে?
মোটামুটি 3 সপ্তাহ টাইম আছে।
মোটামুটি 3 সপ্তাহ সময় আছে। 3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ
দাম 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর দুধের পরিমাণ বললেন 15 প্লাস লিটার দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা holstein Friesin.
এটা holstein Friesin জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স 2 দাঁত।
বয়স কেমন এই গাভীটার? বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 2 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে 3 সপ্তাহ।
বাচ্চা দিতে 3 সপ্তাহের সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধের আশা করতে চান?
এগুলো 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
এগুলো অরিজিনাল ইয়া গরু, অরিজিনাল একবারে holstein Friesin, মানে যে ডেনার মতন দেখা যায়, ওই যে ডেনার ছাপ আছে।
ডানোর ছাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম একটাই দাম দেবো 1,55,000।
দাম কত টাকা রাখা যাবে এই গাভীটার? একটাই দাম দিবেন 1,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো দরদাম করার সুযোগ নাই।
না নাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, আসলে তো মানুষ মিথ্যে কথায় বেশি বিশ্বাসী। মিথ্যে কথায় কিছু কিছু গরু কিনে নিয়ে যায়, বাড়ি যায় কাদাকাটি করে। কিন্তু আপনার যেই গরু কিনতেছেন আর কিনবেন, খামারে এসে দুধ দোয়ান দেখে কিনলে সবচেয়ে ভালো, তাই সে ঠকবে না। আর
সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে কিনবে।
হ্যাঁ, আর কিছু লোক যে কথা বিশ্বাসে নিয়ে যায়, ঠকে যায়, ঠকে যায়, পাবনা জেলার বদনাম করে, কিংবা এই বিভিন্ন মানে একজন ঠকে 10 জনের বদনাম করে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি সবসময় বলে থাকি, যারা গরু কিনবেন, দুধের গরু দুধ দোয়া দেখে কিনেন, তাই ঠকবেন না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717303601।
এটা তো লোকাল সেটের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ইমো হচ্ছে নাম্বার 01327 905499।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। কেউ যদি ভিডিও কলের মাধ্যমে গাভী কিনতে চায় কিনতে পারবে, এবং যে কোনো পরামর্শ চাইলে এই নাম্বারের সাথে যোগাযোগ করে পরামর্শ দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।